আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে আজকে আমরা কিছু পাকিস্তানি জমজমের ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো, পিওর কটন, ঠিক আছে? যারা একশো পার্সেন্ট সুতি থ্রি পিস চাচ্ছিলেন রেডিমেড, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিওর কটনের ভিতরে থাকবে, নিচে ডিজাইন করা। হাতাটা দেখেন, হাতায় নিমকি ডিজাইন করা থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা লস প্রাইজে দিচ্ছি, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট থাকবে এবং ওনাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। সাইজ কয়টা আছে ভাইয়া?
তিনটা এস এল এক্সেল তো করতে পারবে,
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, হোলসেল প্রাইস, তাই না? মিনিমাম নিতে হবে কত পিস?
এটা যার যত পিস মন চায় নিতে পারবে।
আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। আমরা জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য কিন্তু আপনাদেরকে এই প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে?
এটা
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
আমরা হোলসেল করছি এক হাজার পঞ্চাশ টাকা করে,
আর ভাইদের কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো করে।
নয়শো
অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা একটা ডিজাইন দেখেন, সবগুলো কালার ডিজাইনের সুন্দর, আর তাদের কিন্তু ফিনিশিংটা পাবেন একদম টেইলার মেকিং ফিনিশিং, ঠিক আছে? এটা কিন্তু রাজস্থানি ডিজাইনের ভিতরে থাকবে। এগুলো সবগুলো hundred percent cotton, hundred percent colour guarantee. এটা প্যান্ট, ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো করে।
নয়শো।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, কত সুন্দর কালার ডিজাইনগুলো, হাতায় নিমকি করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম।
যেহেতু অনেকগুলো ডিজাইনের জন্য শুধু আমরা জামাটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, শুধুমাত্র বডিটা দেখাচ্ছি, আপনারা চাইলে কল করতে পারেন, ভাইরা কিন্তু ছবিগুলো দিয়ে দেবে, ঠিক আছে?
প্রায় পঞ্চাশটার উপর ডিজাইন, মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
এটাও নয়শো টাকা, মানে এগুলো না নিলে কিন্তু লস করবেন, সারা বছর আফসোস করে যাবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, ডলার করা আছে। এগুলো সম্পূর্ণ রেডি ওয়্যার, ঠিক আছে? নেবেন আর পরবেন, প্রাইস থাকবে সেম নয়শো টাকা, একদম হচ্ছে মেলার দামে থাকবে, সবগুলোই সেম প্রাইস। আমরা ঝটপট দেখাই দিব। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, তাই না?
জি,
এটা প্যান্ট, এটাও ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দুই পাশেই টার্সেল করা, অল ওভার কিন্তু সিকোয়েন্স করা, প্রাইস থাকবে সেম মাত্র নয়শো টাকা।
নয়শো
এটা ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ওড়না। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা সম্পূর্ণ ডলার কাজ করা, পিওর কটন প্যান্ট, এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো করে।
নয়শো।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা পিওর কটনের চমৎকার একটা কিন্তু ড্রেস থাকবে, সবগুলো কালার ড্রেস দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্রাইস থাকবে সেম।
এটা একটা ডিজাইন দেখেন, একদম হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। আসলে সবগুলো প্রিন্টই আপনাদের মনের মতো প্রিন্টগুলো ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি আমরা জাস্ট লস প্রাইজে। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে। এটা হবে প্যান্ট প্লাস ওড়না, নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, অথবা আপনারা চাইলে কিন্তু তাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন, ঠিক আছে? সেম টু সেম প্রোডাক্টগুলো কিন্তু তাদের পেজে আপডেট পেয়ে যাবে, তাই না?
জি
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও পিওর কটন।
ভাই,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
hundred percent hundred percent.
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন অনেকগুলো ডিজাইন পাবেন।
স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো।
এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় নিমকি করা। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস থাকবে সেম মাত্র নয়শো টাকা, একদম fixed and final price.
নয়শো
Body হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা সম্পূর্ণ চায়না লেস ওয়ার্ক করা, হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, কন্ট্রাস্টে সালোয়ার ওড়না পাবেন, ঠিক আছে ভিউয়ার্স। এটা মাস্টার্ড কালার ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্যান্ট ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো টাকা।
নয়শো।
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস নয়শো টাকায়।
অন্য সেম প্রাইস
ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা কালেকশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো।
আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর, যারা গর্জাস প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য। দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস। এটা লাস্ট অন,
লাস্ট।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে সেম প্রাইজে মাত্র নয়শো টাকা। এই হচ্ছে ওড়নাটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, সবগুলো আশি আশি কাউন্টের কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে নয়শো। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে তোফা এক্সক্লুসিভ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।